নমস্কার, কেমন আছেন সবাই? বিট্টুর দিন যাপনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো বিয়ের দিন সকালবেলা, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। তো ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ব্যালকনিতে। এত সুন্দর লাগছে দেখুন, কলকাতার হলুদ ট্যাক্সি, ব্যস্ত রাস্তা, সব মানে একটা অন্যই রকম সকাল। এরকম সকাল হয়তো খুব একটা হয় না আমার জন্য। তো আজকের এই সকালটা আমার কাছে সত্যিই বিশেষ, যে ঘুম থেকে উঠেই একদম কলকাতার রাস্তায় হলুদ ট্যাক্সি দেখা, সাথে কলকাতার রাস্তার ব্যস্ততা সবটাই চোখের সামনে দেখা। তো যাই হোক, এরপর যাবো স্নান ধান করে বেরোবো। তো এখন আমি চলে এসেছি বউবাজারে একটা শিব মন্দিরে, কারণ যেহেতু আমি সোমবার করি, তো আজকে এখানে যেহেতু বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিন ছিল এবং তার জন্য এখানেও পুজোর আয়োজন করা হয়েছিল। তো এই হলো সেই শিব মন্দির। তো আমি এখন যাব, পুজোটা করব, পুজো করে তারপর যাব রেডি হয়ে যেখানে বিয়ে হচ্ছে সেখানে। তো এখন পুজো করা হয়ে গেছে আমার। দাঁড়ান আপনাদের একটু দেখাই, মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে আজকে পুজো উপলক্ষে। আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস ছিল, তার জন্য এখানেও পুজোর আয়োজন হয়েছে। এখন পুজো শুরু হবে। আমার খুব ইচ্ছা ছিল একটু দাঁড়িয়ে পুজো দেখার, কিন্তু আমাকে আবার বিয়ে বাড়িতে যেতে হবে বলে আমি বেরিয়ে পড়লাম। এখন বাড়িতে যাব, গিয়ে রেডি হব, দিয়ে তারপর বেরোবো। কাকু আসবে আমাকে নিতে, তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কাকু এসে গেছে আমাকে নিতে। তো এখন কাকুর সাথে বাইকে করে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে মেন লজে, যেখানে আজকে বিয়ের আয়োজন করা হয়েছে, সেটা একটু দূরে শ্যামবাজারে। তো এখন আমরা যাচ্ছি কলেজ স্ট্রিটের ভেতর দিয়ে।
কলকাতায় এই প্রথম আমার বাইকে করে ঘোরা। আমি কোনোদিন কলকাতার রাস্তায় এভাবে বাইকে ঘুরিনি, এই প্রথম কাকুর সাথে। তো যাই দেখি, অনেকটাই বেলা হয়েছে, এখনও টিফিনও খাইনি, গিয়ে টিফিন খাবো আমি। তো এখন চলে এসেছি বিয়ের বাড়িতে। এখন ওদের বৃদ্ধির অনুষ্ঠান চলছে। এটা হলো দিশার জেঠু, দিশার জেঠু বসেছে বৃদ্ধির পুজোটা করার জন্য। তো আমি এই ফাঁকে গিয়ে একটু টিফিনটা খেয়ে আসি। এই বৃদ্ধির অনুষ্ঠানটা হলো মূলত পূর্বপুরুষদের জলদান করা এবং তাদের আশীর্বাদ প্রার্থনা করা, যাতে নবদম্পতির আগামী জীবন সুখের হয় এবং তারা যেন নবদম্পতিকে আশীর্বাদ করেন, এই প্রার্থনা জানিয়েই বৃদ্ধির এই অনুষ্ঠান করা হয়। তো যাই হোক, এখন গায়ে হলুদ হবে, তোর তার জন্য এখন আগে বরণ করা হচ্ছে। দিশার মা মানে মামি এখন দিশাকে বরণ করছে। এটা আমার কাকিমা, দিশার পিসি। তো এখন কাকিমা বরণ করছে, হয়ে গেলে তারপর গায়ে হলুদ হবে। এখন দুপুর প্রায় দেড়টা দুটো বেজে গেছে, কেননা এখন ওর গায়ে হলুদ হবে, তারপর ও সাজতে বসবে। তো এই অনুষ্ঠান করে বিয়ে হওয়ার এইটাই কিছু কিছু আনন্দের জায়গা, যেখানে পরিবারের প্রত্যেকটা মানুষ ইনভলভ হয় এবং আমাদের দিনটাকে আরও বিশেষ করে তোলে। তো এইটাই হলো অনুষ্ঠান করে বিয়ের সবথেকে বড় জায়গা, যেখানে পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদের সাথে থাকে এবং নতুন বর ও কনেকে আশীর্বাদ করে, যাতে তাদের আগামী দিনগুলো খুব ভালো হয়, খুব সুখের হয়। তো এখন ওর গায়ে হলুদ চলছে। এদেরকে মধ্যে আমার ছোটো বোনকে তো আপনারা দেখেইছেন, ও আর আমি কালকে রাত্রিবেলা বসে শ্রীয়ার বরণডালা বানাচ্ছিলাম, আর পাশে আমার বড় বোন দাঁড়ানো, ও আর আমি সমবয়সী। তো যাই হোক, এখন গায়ে হলুদ হয়ে গেছে, এবার ওকে স্নান করিয়ে ওকে রেডি হতে পাঠিয়ে দেওয়া হবে এবং আমরা দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নেব।
তো এখন সন্ধেবেলা, এখন প্রায় সাতটা সাড়ে সাতটা মতন বাজে। ও রেডি হয়ে গেছে, এখন ফটো সেশন চলছে। আর এই হলো আমার কাকু, মানে আমার বাবার মামাতো ভাই, আর কাকিমা দিশা আমার এই কাকুর ছোটো শালার মেয়ে। এতক্ষণ কাকু কাকিমার সাথে ঠিক মতন পরিচয় করানো হয়নি, তো এইটুখানি সময় পেয়েছিলাম কাকুকে সামনে। আর এটা তো দিশার মা, মানে মামি। তো এখন আমরা চলে এসেছি নিচে, বর চলে এসছে, এবার বরকে বরণ করার পালা। আচ্ছা, বরের সাথে পরিচয় করাই। বরের নাম হলো সৌম্যদীপ। সৌম্যদীপের সাথে আমার পরিচয় আরও অনেক দিন আগে। আমার কাকুর বড় মেয়ে, মানে আমার বড় বোনের এঙ্গেজমেন্টের সময় থেকে ওর সাথে আমার আলাপ, প্রথম পরিচয়। বহুদিন হলো ওর সাথে আমার পরিচয়। তো সত্যি খুব ভালো ছেলে, ওর সাথে আমার পরিচয় অনেক দিনের। তো ওর ব্যাপারে একটাই কথা বলবো, সত্যি খুব ভালো, খুব ভদ্র ছেলে এবং খুব আমাদের বাড়ির যোগ্য জামাই এবং দিশার যোগ্য জীবনসঙ্গী। তো এখন মামি সৌম্যকে বরণ করছে। তো মামির বরণ করা হয়ে গেছে, এবার কাকিমা সৌম্যকে বরণ করে নিচ্ছে। তো সৌম্যকে বরণ করা হয়ে গেছে, এখন ওকে ভেতরে নিয়ে আসা হবে আর তারপর ওর আশীর্বাদ হবে।
তো এবার আশীর্বাদ পর্ব শুরু। এটা হলো দিশার দিদিমা। তো দিশার দিদিমা প্রথমে সৌম্যকে আশীর্বাদ করছে। এবার মামি সৌম্যকে আশীর্বাদ করছে। আশীর্বাদ পর্ব হয়ে গেলে তারপর বিয়েতে বসবে ওরা। তো আশীর্বাদ হয়ে গেছে, এখন বিয়ের পর্ব শুরু হয়েছে। আর যে বিয়ে দেওয়ার জন্য বসেছে সেটা হলো দিশার মাম মামা হয়, দিশার একটাই মামা। সেই বিয়ের কাজটা মানে কন্যা সম্প্রদানের কাজটা করবে। তো এখন সৌম্যকে আবার বরণ করে নেওয়া হচ্ছে। বিয়ের আনুষ্ঠানিক ভাবে বিয়ের এই ছোট ছোট মুহূর্তগুলো বা এই বিশেষ বিশেষ নিয়মগুলো থাকে বলেই বিয়ের প্রত্যেকটা মুহূর্ত আরও বিশেষ হয়ে ওঠে। এটাই হয়তো সামাজিকভাবে বিয়ে করার একটা আনন্দ বা মজা। তো এখন দিশা চলে এসছে, এবার সাত পাকে ঘোরানো হবে, শুভদৃষ্টির পালা। দিশার ভাইরা দিশাকে পিঁড়িতে করে সাত পাক ঘোরাচ্ছে।
এই যে এই যে ওর হাতে, মিমির হাতে, মিমির হাতে।
আজকের দিনটা ওদের দুজনের জীবনে সত্যি খুব বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটা দিন। তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করবেন যেন ওদের আগামী দিন খুব ভালো হয়, খুব সুখের হয়। তা এবার শুভদৃষ্টির পালা।
তো শুভ দৃষ্টি হয়ে গেছে, এবার ওদের মালা বদল হচ্ছে। তো এবার ওরা বিয়েতে বসেছে। তো এরপর আমার যাওয়ার বেরোনোর পালা, আমি বেরোবো, আমাকে আবার যেতে হবে অন্য আর এক জায়গায়। আমি এখন যাব আমার বাবার ছোটো মাসির বাড়ি নিউ ব্যারাকপুরে। তো ততক্ষণে যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকে ওদের মেনুতে ছিল চিকেন রেশমি কাবাব, পনির, আর ছিল মেন কোর্সে মটরশুঁটির কচুরি, স্টাফ আলুর দম, ফিশ ফ্রাই, সস, বাসন্তী পোলাও, দই কাতলা, মাটন কষা, চাটনি, পাঁপড়, আর ছিল দু রকমের মিষ্টি। এবং প্রত্যেকটা রান্নাই অসাধারণ হয়েছিল। এবং ক্যাটারিংটা ছিল আমাদের চন্দননগরে জগদ্ধাত্রী ক্যাটারার। প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে। তো যাই হোক, এখন ওদের বিয়ের শেষ পর্ব চলছে, এবার সিঁদুরদান শুরু হবে। কিন্তু আমি আর থাকবো না, আমার গাড়ি চলে এসছে, আমাকে বেরোতে হবে। তো এখন আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমি নিউ ব্যারাকপুর, আমার বাবার ছোটো মাসির বাড়ি। তো আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটলো এখানে।
আপনারা সবাই দিশা আর সৌম্যর নতুন জীবনের জন্য প্রার্থনা করবেন, ওদের আগামী দিন যেন খুব ভালো কাটে, খুব সুখের হয়। আপনাদের আশীর্বাদ যেন ওদের দিনগুলোকে আরও মধুর করে তোলে। তো আজকে বেরিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পথে প্রচুর বিয়েবাড়ি দেখলাম, যেন আজকে ঢেলে বিয়েবাড়ি হচ্ছিল কলকাতায়। পরপর অনেকগুলো বিয়েবাড়ি দেখতে দেখতে আমি চললাম এখন নিউ ব্যারাকপুরে। তো যাই হোক, আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আজকের আমার ব্লগটা আপনাদের সবার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। এভাবে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।